জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। অনেকের মনে এই প্রশ্নটা নিশ্চয়ই উঠে আসে, যে মানুষ আত্মহত্যা করে তাদের পুনর্জন্ম কখন ও কেমনভাবে হয়, মৃত্যুর পর তারা কেমন জন্ম পায়, আর এমন কী পাপ বা দুরাচার থাকে যার ফলে তারা আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথ বেছে নিতে বাধ্য হয়। এর পিছনের প্রকৃত কারণটা কী? বন্ধুরা, আজ আমরা এই প্রশ্নের উত্তর দেব এক অলৌকিক কাহিনীর মাধ্যমে, যা নিজে ধর্মরাজ স্বয়ং দেবর্ষি নারদকে শুনিয়েছিলেন। বন্ধুরা, আপনার মূল্যবান সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের এই অদ্ভুত কথা। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ নাম জপ করতে করতে ধর্মরাজের সভায় উপস্থিত হলেন। তিনি হাত জড়ো করে বললেন, হে সূর্যপুত্র, হে দণ্ডধারক ধর্মরাজ, আপনাকে আমার প্রণাম জানাই। আজ আমি আপনার কাছে কোনো সংবাদ নিয়ে আসিনি, বরং এক জিজ্ঞাসা, এক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে উপস্থিত হয়েছি। অনুগ্রহ করে আমার এই সংশয় দূর করুন এবং আমার মনের অশান্তি নিবারণ করুন। ধর্মরাজ মৃদু হাসি দিয়ে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনার মনে যে কোনো প্রশ্ন আছে নির্ভয়ে জিজ্ঞাসা করুন, আমি নিশ্চয়ই তার সমাধান দেব। তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আমার প্রথম প্রশ্ন, কোন পাপের কারণে নারীরা পেত্নীর রূপ ধারণ করে? এমন কি অপরাধ তারা করে যা তাদের সেই ভয়ঙ্কর রূপ নিতে বাধ্য করে? আর দ্বিতীয় প্রশ্ন, যে মানুষ আত্মহত্যা করে তার পরবর্তী জন্ম কখন ও কেমন হয় এবং কোন কর্মফল তাকে এমন ভীষণ সিদ্ধান্ত নিতে বাধ্য করে? নারদের প্রশ্ন শুনে ধর্মরাজ পুনরায় মৃদু হেসে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আজ আপনি এমন একটি প্রশ্ন করেছেন যা সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তরেই মানব জীবনের গভীর তত্ত্ব ও মুক্তির পথ লুকিয়ে আছে। আমি আপনার প্রথম প্রশ্নের উত্তর একটি মহান কাহিনীর মাধ্যমে দেব এবং এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব। মনোযোগ দিয়ে এই কাহিনী সম্পূর্ণ শুনুন, তাহলেই আপনি প্রকৃত উত্তর লাভ করবেন। ধর্মরাজ বললেন, হে মুনিশ্রেষ্ঠ, যে কেউ এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শোনে তার সংসার থেকে দুঃখ, দারিদ্রতা ও অকাল মৃত্যু দূর হয়ে যায়, তার গৃহে সুখ ও শান্তির আগমন ঘটে। এরপর ধর্মরাজ বলতে শুরু করলেন, এই গল্পটি প্রাচীনকালের। দক্ষিণ দেশে এক মনোরম ও সমৃদ্ধ নগরী ছিল। সেখানে এক সাধারণ কুঠিরে বাস করতেন এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি। স্বামীর নাম ধর্মদত্ত, স্ত্রীর নাম সীমা।
তারা ধনসম্পদে গরিব হলেও ভক্তি ও প্রেমে ছিল সমৃদ্ধ। সীমা তার স্বামীকে ঈশ্বরের প্রতিমূর্তি মনে করতেন, আর প্রতিদিনের জীবন ছিল স্বামীর সেবা ও ঈশ্বর আরাধনায় নিবেদিত। ধর্মদত্ত ছিলেন অত্যন্ত সৎ, বিনয়ী ও ধার্মিক ব্যক্তি, যিনি গ্রামের প্রাচীন মন্দিরে পুরোহিতের কাজ করতেন। যদিও দারিদ্রতা তাদের চারপাশে ঘিরে ছিল, তবুও তারা কখনো ধর্ম ও সৎকর্মের পথ থেকে বিচ্যুত হননি। প্রতিদিন ভোরে উঠে তিনি পূজা ও প্রার্থনা করতেন। অন্যদিকে সীমা কখনোই কঠিন পরিস্থিতিতে স্বামীকে একা ফেলেননি। একদিন এমন হলো, ধর্মদত্ত হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। এটি ছিল তার পূর্বজন্মের কিছু অপরাধের ফল। গ্রামের লোকেরা একজন অভিজ্ঞ বৈদ্যকে ডাকল। বৈদ্য তার নাড়ি পরীক্ষা করে বললেন, হে দেবী সীমা, আপনার স্বামীর অসুখ অত্যন্ত জটিল। সময় মতো সঠিক চিকিৎসা না হলে প্রাণ সংশয় হতে পারে। এই রোগের একমাত্র উপায় আছে শিব মন্দিরের প্রসাদ। সেই প্রসাদই একমাত্র তাকে আরোগ্য দান করতে পারে, অন্য কোনো ঔষধ কাজে আসবে না। বৈদ্যের কথা শুনে সীমার মনে দ্বিধা ও ভয় জাগল। সে জানত সেই মন্দিরটি গ্রাম থেকে বহু দূরে ঘন ও ভয়ঙ্কর অরণ্যের ওপারে অবস্থিত। লোকেরা বলতো সেই জঙ্গলে বন্য পশুদের পাশাপাশি অদৃশ্য আত্মা, ভূত, প্রেত ও অশুভ শক্তির বাস। কিন্তু সীমার মনে ছিল ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস ও স্বামীর প্রতি অনন্ত ভালোবাসা। সে দৃঢ় সংকল্প নিল, আমার প্রিয় স্বামীর আরোগ্যের জন্য আমি প্রাণ দিতেও প্রস্তুত। পরদিন ভোরে মুখে ওং নমঃ শিবায় জপ করতে করতে সে সেই ভীষণ জঙ্গলের পথে পা বাড়াল। জঙ্গলটি ছিল ভয় ও রহস্যে আচ্ছন্ন। আকাশ ঢেকে রাখা বিশাল গাছের ছায়া সূর্যের আলো পর্যন্ত ঢেকে রেখেছিল। গাছগুলোর শিকড় যেন ভূমি ফুঁড়ে উঠে মৃত প্রাণীকে আঁকড়ে ধরার অপেক্ষায়। বাতাসে পচা পাতা, ভেজা মাটি আর মৃত্যুর মতো গন্ধ ছড়িয়েছিল। সেই গন্ধ জীবনের নয়, মৃত্যুর আগমন ঘোষণা করছিল। নির্জনতা এমন যে সেই নীরবতা নিজেই যেন কোনো অশুভ আর্তনাদ হয়ে উঠেছিল। মাঝে মধ্যে দূর থেকে শোনা যাচ্ছিল প্যাঁচার কর্কশ ডাক বা কোনো অজানা সত্তার বিকৃত হাসি। এই ভয়ঙ্কর অরণ্যের এক গভীর অংশে ছিল এমন এক স্থান, যাকে গ্রামবাসীরা কখনো দেখার সাহস করত না।
সেখানেই বাস করত সাতটি পেত্নী। তাদের চোখে জ্বলছিল আগুনের মতো লাল আলো। তাদের কেশ ছিল জ্বলে যাওয়া কয়লার মতো কালো ও বিশৃঙ্খল। তাদের নখ লোহার মতো ধারালো, মুখে ভয়ঙ্কর তৃপ্তির হাসি। তারা কোনো মানব অস্তিত্ব সহ্য করতে পারত না। যে কেউ এই জঙ্গলের কাছাকাছি আসত, তারা তাকে শিকার করে ফেলত। যখন সীমা সেই দিকের পথে এগোলো, তখন পেত্নীরা দূর থেকে তাকে দেখে উল্লাসে চিৎকার করতে লাগলো, দেখো, আমাদের খাদ্য নিজেই আমাদের দিকে আসছে। একজন বলল, এর চোখে কোনো ভয় নেই, এ যেন আমাদের চ্যালেঞ্জ করতে এসেছে। অন্যজন হেসে উঠল, যখন আমরা এর দেহ ছিন্ন করে রক্ত পান করব, তখন বুঝবে এই জঙ্গল থেকে কেউ জীবিত ফিরতে পারে না। কিন্তু সপ্তম পেত্নী নিশিবালা, যে তাদের মধ্যে সবচেয়ে প্রাজ্ঞ ও প্রবীণ ছিল, সতর্ক করে বলল, থামো, এই নারী সাধারণ নয়। তার আত্মা থেকে আমি এক অদ্ভুত শুদ্ধ গন্ধ পাচ্ছি। এত পবিত্র আত্মা আমরা যুগে একবারই পাই। একে খেলে হয়তো শক্তি পাব, কিন্তু এই দেবত্বের আলো আমাদের ধ্বংসও করতে পারে। কিন্তু বাকিরা তাতেই কান দিল না, তারা ঝাঁপিয়ে পড়তে উদ্যত হলো। সেই সময় সীমা বিন্দুমাত্র ভয় না পেয়ে মুখে শিবের নাম উচ্চারণ করতে করতে তাদের দিকে এগিয়ে গেলেন। তার মুখে ছিল শান্তি, চোখে ছিল ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস। তার সেই দেবত্বময় আভা দেখে পেত্নীরা স্তব্ধ হয়ে গেল। তাদের চোখের আগুন নিভে এলো। সবচেয়ে হিংস্র পেত্নী মিথকায়া কাপা কণ্ঠে বলল, এ কে? এর চোখে তো কোনো ভয় নেই, এ কোনো সাধারণ মানবী নয়। এই কথা শুনে দ্বিতীয় পেত্নী তৃষ্ণা, যে এখনো পর্যন্ত সবচেয়ে নিষ্ঠুরভাবে কথা বলছিল, হঠাৎ চিন্তিত হয়ে বলল, আমি তার দিকে এগোতেই পারছি না। এ কেমন এক দৈব শক্তি যা আমাদের পদযুগলকে বেঁধে রেখেছে। তৃতীয় পেত্নী বর্জনা ধীরে স্বরে বলল, এর দীপ্তি আমাদের ক্ষুধাকে দমিয়ে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এমন নারী আমি আগে কখনো দেখিনি। চতুর্থ পেত্নী কুরকায়া, যার অহংকার ছিল নিজের ভয়ঙ্কর শক্তিতে, ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার মনে হচ্ছে যেন আমার ভিতর কিছু পরিবর্তন হচ্ছে। এই নারী এখানে কেমন করে এলো? এর শক্তি আমাদের দুর্বল করে দিচ্ছে।
পঞ্চম পেত্নী শশনা মাথা নিচু করে বলল, আমার মনে হচ্ছে আমার পাপগুলো আমার সামনে এসে দাঁড়িয়েছে। এই নারী আমাদের ধ্বংস করতে পারে। সে কোনো সাধারণ নারী নয়। আমি তার মধ্যে কোনো দৈব শক্তি অনুভব করছি। তখন ষষ্ঠ পেত্নী দর্পণা, সে সবচেয়ে বুদ্ধিমতী ছিল, ভয় ভরা কণ্ঠে বলল, এই নারী নির্ভীক এবং তার এই শক্তি কেবল তার ভক্তি আর তপস্যার ফল। এই নারী আমাদের সতর্ক করতে এসেছে, আমাদের ধ্বংস করতে নয়। সব পেত্নী একসঙ্গে কাঁপতে কাঁপতে বলল, আমরা বহু মানবকে গ্রাস করেছি, কিন্তু এমন আত্মা কখনো দেখিনি। তার এই তেজ, এই ভক্তি, এই সাহস আমাদের নিষ্ঠুর হৃদয়কে পরিবর্তন করছে। হয়তো সে আমাদের শিক্ষা দিতে এসেছে, না সে আমাদের বিনাশ করতে। এইভাবে সব পেত্নী ক্ষুধা যেন এক মুহূর্তে শান্ত হয়ে গেল। তাদের মুখের ক্রূরতা এক অদ্ভুত দ্বিধায় পরিণত হলো। সীমা তখনও শিব নাম জপ করছিল। তার চোখে কোনো ভয় ছিল না, বরং এক অসীম করুণার দীপ্তি ছিল। তার এই দৃষ্টি পেত্নীদের হৃদয় স্পর্শ করল। এক পেত্নী মিতকায় সাহস করে তার কাছে এসে বলল, হে নারী, তুমি কে এবং এমন নির্ভীক হয়ে আমাদের কাছে কেন এসেছ? সীমা শান্তভাবে বলল, আমি এক পতিব্রতা নারী। আমার স্বামীর রক্ষা করার জন্য আমি ভগবান শিবের প্রসাদ সংগ্রহ করতে এসেছি। আমি জানি তোমরা কে, কিন্তু আমি তোমাদের ভয় পাই না। আমি কেবল আমার ধর্ম আর ভক্তির ওপর বিশ্বাস রাখি। তার কথা শুনে পেত্নীদের অন্তরে এক অদ্ভুত আন্দোলন জেগে উঠল। যে হৃদয় একদিন শুধু ক্রূরতা আর ক্ষুধায় পূর্ণ ছিল, তা এই নারীর ভক্তি ও তেজে গলে যেতে লাগল। প্রথমবার তারা কোনো জীবন্ত সত্তাকে ঘৃণার নয়, করুণার চোখে দেখতে শিখল। সীমা তাদের দিকে স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে নরম স্বরে বলল, হে দেবীগণ, আমি জানি তোমরা সাধারণ আত্মা নও। তোমাদের এই ভয়ঙ্কর রূপের পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বলো তোমরা কে এবং কেন এই অভিশপ্ত রূপে আছো? তখন সবচেয়ে নিষ্ঠুর পেত্নী মিথকায় সামনে এসে বলল, হে নারী, যেহেতু তুমি জানতে চাও শোনো। আমি পূর্বজন্মে এক কৃষকের স্ত্রী ছিলাম। আমার স্বামী আমাকে ভালোবাসত, কিন্তু আমি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলাম। আমি পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলাম। এই পাপের জন্য মৃত্যুর পর যমরাজ আমাকে পেত্নীর যোনিতে ফেলে দেন। এখন আমি এই অরণ্যে ঘুরে বেড়াই, ক্ষুধার্ত তৃষ্ণার্ত, কিন্তু কখনো তৃপ্তি পাই না। তারপর দ্বিতীয় পেত্নী তৃষ্ণা, যার চোখে গভীর যন্ত্রণা ভাসছিল, বলল, আমি পূর্বজন্মে এক ব্রাহ্মণের স্ত্রী ছিলাম। আমি এক কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম, কিন্তু একদিন ক্রোধে আমি নিজের মেয়েকে কুয়োয় ফেলে দিয়েছিলাম। তার চিৎকার আমি উপেক্ষা করেছিলাম। মৃত্যুর পর তার সেই নির্দোষ আত্মার কান্না আমাকে অভিশপ্ত করে দেয়, আর আজ আমি এই রূপে ঘুরে বেড়াই। এরপর তৃতীয় পেত্নী বর্জনা সামনে এসে বলল, তার লম্বা চুল বাতাসে দোল খাচ্ছিল। সে বলল, আমি পূর্বজন্মে এক ব্যভিচারিণী ছিলাম। নিজের দেহের লালসায় আমি বহু পুরুষের সঙ্গে সম্পর্ক করেছি। ধর্ম ও পতি উভয়েরই অবমাননা করেছি। আমার এই পাপের ফলেই আমি পেত্নী হয়ে এই বনে বন্দী আছি। চতুর্থ পেত্নী কুরকায়া ধীরে বলল, আমি মাসিক চলাকালে ঈশ্বরের পূজা করেছিলাম এবং সেই সময় স্বামীর সঙ্গে সংসর্গ করেছিলাম। আমি জানতাম এটি ধর্মের বিরুদ্ধে, তবুও করেছি। এই পাপের কারণে আমি এই ভয়ঙ্কর রূপে জন্মেছি। পঞ্চম পেত্নী শশনা বলল, আমি আমার স্বামীর প্রতি ঘৃণা ও লোভে অন্ধ হয়ে তাকে বিষ দিয়েছিলাম। অন্য পুরুষের সহায়তায় আমি তার ধন দখল করেছিলাম, কিন্তু মৃত্যুর পর আমার আত্মা শান্তি পায়নি, তাই আজ এই রূপে ঘুরে বেড়াই। ষষ্ঠ পেত্নী দর্পণা বলল, আমি ঈশ্বর ও আগত সাধুদের অপমান করেছিলাম। একদিন ক্রোধে আমি আমার উঠোনে লাগানো তুলসী গাছ উপড়ে ফেলেছিলাম, যা আমার মা ভালোবাসা দিয়ে রোপণ করেছিলেন। সেই অপরাধেই আমি এই রূপ পেয়েছি। সব শেষে সবচেয়ে বৃদ্ধ ও জ্ঞানী পেত্নী নিশিবালা এগিয়ে এলো। তার কণ্ঠে ছিল গভীর ক্লান্তি ও ব্যথা। আমি পূর্বজন্মে এক গর্ভবতী নারী ছিলাম। আমার স্বামী আমাকে ত্যাগ করেছিলেন, সমাজ আমাকে অপমান করেছিল। আমি হতাশায় আত্মহত্যা করেছিলাম এবং আমার গর্ভের শিশুকেও মেরে ফেলেছিলাম। এই পাপের ফলেই আমি আজ এই অভিশপ্ত আত্মা হয়ে এই বনে ঘুরে বেড়াই। সব পেত্নীর কাহিনী শুনে সীমার চোখ ভিজে উঠল। সে মৃদু কণ্ঠে বলল, হে দেবীগণ, তোমরা তোমাদের পাপের ফল ভোগ করেছ, কিন্তু যদি সম্ভব হয় আমি তোমাদের সাহায্য করতে চাই। বলো, কিভাবে তোমরা মুক্তি পেতে পারো? নিশিবালা বলল, হে সীমা, যদি কেউ আমাদের মুক্ত করতে পারে তবে সে হলো এই বনের গভীরে থাকা দেবতরু, এক দৈব বৃক্ষ। তবে সেখানে পৌঁছানো সহজ নয়। কেবল অটল বিশ্বাস আর নির্মল হৃদয় নিয়ে যে যায় সেই তাকে খুঁজে পায়।
সীমা দৃঢ় কণ্ঠে বলল, আমি দেবতরুকে খুঁজে বের করব, তোমাদের মুক্তি দেব। যত বাধা আসুক আমি শিবনাম নিয়ে এগোব। এই বলে সে অরণ্যের গভীরে প্রবেশ করল। যমরাজ বললেন, হে দেবর্ষি নারদ, দেবতরু কোনো সাধারণ বৃক্ষ নয়। তার শাখা সোনার মতো ঝলমল করে, তার পাতা পান্নার মতো সবুজ আলো ছড়ায়। যে তার ছায়ায় দাঁড়িয়ে সত্য ভক্তি নিয়ে প্রার্থনা করে, তার সব মনোবাসনা পূর্ণ হয়। অবশেষে সীমা সেই বৃক্ষের কাছে পৌঁছালো। সে দেখল বৃক্ষটির মানব মুখ রয়েছে। সে প্রণাম করে বলল, হে বৃক্ষরাজ, আমি জানি আপনি সাধারণ বৃক্ষ নন। দয়া করে বলুন আপনি কে এবং এই রূপে কেন আছেন? আমি শুনেছি আপনি কথা বলতে পারেন। অনুগ্রহ করে বলুন, এই পেত্নীদের মুক্তির উপায় কি? বৃক্ষরাজ কোমল কণ্ঠে উত্তর দিলেন, হে সীমা, তোমার হৃদয় করুণা ও ধর্মে পূর্ণ। এই পেত্নীদের মুক্তির একমাত্র উপায় হল ভগবান শিবের মন্দিরের বিল্লপত্র মিশ্রিত প্রসাদ। তুমি শিবচরণে প্রার্থনা করে সেই প্রসাদ ও পবিত্র কুণ্ড জল আনো এবং তাদের দাও। তাতে তাদের পাপ নাশ হবে এবং তারা মুক্তি লাভ করবে। সীমা প্রণাম করে বলল, হে বৃক্ষরাজ, আমি কৃতজ্ঞ। আমি অবশ্যই সেই প্রসাদ আনব এবং তাদের মুক্ত করব। বৃক্ষরাজ আশীর্বাদ দিয়ে বললেন, যাও সীমা, তোমার ভক্তি ও সংকল্প তোমাকে সফল করবে। শিব তোমার মঙ্গল করুন। সীমা জপ করতে করতে সেই দৈবীয় পথে এগিয়ে চলল, যেখানে তার ভক্তি ও সাহস তাকে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছিল। বৃক্ষরাজ দেবতরুর কাছ থেকে দিক নির্দেশ পেয়ে সে শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। জঙ্গলের মাঝখানে অবস্থিত সেই মন্দির যেন স্বয়ং ভগবান শিবের কৃপায় নির্মিত এক অপূর্ব দেবকেন্দ্র। প্রভাতে সোনালি আলোকরশ্মিতে মন্দিরটি দীপ্ত হয়ে উঠেছিল, যেন স্বর্ণ থেকে নেমে আসা কোনো দেবস্থান। এর উঁচু উঁচু শিখর আকাশ ছুঁয়ে যেন ঈশ্বরের সঙ্গে সংলাপ করছিল। চারিদিকে ঘণ্টাধ্বনির মধুর আওয়াজ, যেন স্বর্গের দেবতা ও গন্ধর্বরা গুঞ্জন করছে। গর্ভগৃহে স্থিত শিবমূর্তি এতই দ্যুতিময় ছিল যে তার চোখের দিকে তাকাতেই মানুষের মন থেকে সব ভার লাঘব হয়ে যায়। এই অপরূপ দৃশ্য দেখে সীমার চোখ ভিজে উঠল, হৃদয় ভরে গেল ভক্তির আবেগে। মন্দিরের এক কোণে ছিল এক অলৌকিক বেলগাছ, যার পাতা রোদের আলোয় যেন রত্নের মতো ঝলমল করছিল। লোকজন বলতো, এই বেলগাছ স্বয়ং ভগবান শিবের কৃপায় সজীব।
পাশেই ছিল এক ছোট্ট কুণ্ড, যাতে অমৃততুল্য পবিত্র জল ভরা ছিল। এই জলে ভক্তদের জন্য প্রসাদ তৈরি করা হতো। সীমা প্রার্থনা করতেই হঠাৎ এক মৃদু বাতাস বইল আর তার আঁচলে স্বয়ং বেলপাতা এসে পড়ল। সেই দৃশ্য দেখে তার চোখে অশ্রু চলে এলো। সে ভগবান শিবকে প্রণাম করল, কুণ্ডের জল তুলে নিল এবং বেলপাতা সহ মন্দির থেকে বেরিয়ে এলো। সে সরাসরি দেবতরু বৃক্ষরাজের কাছে ফিরে এলো। সেখানে পৌঁছে সে হাতে জল নিল এবং ভগবানের নাম নিয়ে ভক্তি সহকারে সেই জল বৃক্ষরাজের ওপর ছিটিয়ে দিল। আর তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। বৃক্ষরাজের পাতা ও শাখাগুলি ঝলমল করে উঠল এবং পুরো বৃক্ষ এক আলোকিত রূপ ধারণ করল। সেই আলোকমণ্ডল থেকে এক দ্যুতিময় পুরুষ আবির্ভূত হলেন, যার রূপ দেবতার মতো উজ্জ্বল। তিনি গম্ভীর অথচ মধুর স্বরে বললেন, হে সীমা, তোমার ভক্তি ও ভগবানের কৃপায় আমি আমার পাপ বন্ধন থেকে মুক্ত হয়েছি। এখন আমি এই সাপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোকের পথে যাত্রা করছি। আমি চিরকাল তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। এই কথা বলে সেই দ্যুতিময় পুরুষ আলোক রেখায় বিলীন হয়ে গেলেন। সীমা মাথা নত করে প্রণাম করল এবং আবার সেই ছয়টি পেত্নীর দিকে রওনা দিল। সেই স্থানে পৌঁছে সে তাদের হাতে বিল্লপত্র মিশ্রিত প্রসাদ দিল এবং বলল, হে দেবীগণ, এই প্রসাদ ভগবান শিবের আশীর্বাদ স্বরূপ। এটি তোমাদের পাপের বন্ধন ছিন্ন করবে। পেত্নীরা ভক্তি সহকারে প্রসাদ গ্রহণ করল। প্রসাদ মুখে দিতেই তাদের ভয়ঙ্কর রূপ বদলাতে শুরু করল। জ্বলে যাওয়া চামড়া ও রক্তিম চোখ শান্ত হয়ে উঠল। তাদের বিকৃত শরীর রূপান্তর হয়ে গেল দৈবীয় সৌন্দর্যে। এখন তারা অপ্সরার মতো দ্যুতিময়। তাদের মুখে পবিত্রতার আভা ছেয়ে গেল। তারা সকলেই একসঙ্গে বলল, হে সীমা, তুমি আমাদের মুক্তি দিয়েছ। আমরা চিরকাল তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। এই কথা বলে তারা সবাই এক এক করে আলোক রূপে মিলিয়ে গেল। জঙ্গল জুড়ে এক শান্ত শুভ্র দীপ্তি ছড়িয়ে পড়ল, যেন অন্ধকারের রাজ্যে এক নতুন ভোরের সূচনা হলো। সীমা চোখ বুজে ভগবান শিবের নাম উচ্চারণ করল, ওং নমঃ শিবায়। তার মুখে তৃপ্তির মৃদু হাসি ফুটে উঠল, কারণ সে শুধু নিজের নয়, ছয়টি অভিশপ্ত আত্মারও মুক্তির পথ খুলে দিয়েছিল। এরপর সীমা বন থেকে নিরাপদে বাড়ি ফিরে এলো।
বাড়ির দরজায় পা রাখতেই তার চোখে তৃপ্তি ও করুণার এক শান্ত জ্যোতি ফুটে উঠল। তার হাতে ছিল ভগবানের সেই পবিত্র প্রসাদ, যা সে অগণিত কষ্ট ও ভয়ঙ্কর বাধা অতিক্রম করে অর্জন করেছিল। সে তার স্বামীর কাছে গিয়ে বলল, হে স্বামী, আপনি ভগবানের এই প্রসাদ গ্রহণ করুন, এটি আপনার সমস্ত রোগ দূর করে দেবে। স্ত্রীর কথা মতো ধর্মদত্ত যখন প্রসাদ গ্রহণ করলেন, তখনই তার মুখে এক অপূর্ব দীপ্তি ফুটে উঠল। তার শরীর থেকে যেন সব ব্যাধি বিলীন হয়ে গেল এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তিনি স্নেহভরা চোখে সীমার দিকে তাকিয়ে বললেন, হে ধর্মপত্নী, তোমার ভক্তি, ধৈর্য ও অটল সংকল্প শুধু আমার জীবনই রক্ষা করেনি, বরং আমাকে শিখিয়েছে সত্য, প্রেম ও বিশ্বাস কি। তোমাকে প্রণাম জানাই। বন্ধুরা, যমরাজ তখন নারদজির দিকে তাকিয়ে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, এই কাহিনী শোনার পর আশা করছি আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়েছেন যে কোন পাপের কারণে নারীরা পেত্নী হয়ে যায়। এখন আমি আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি, যে মানুষ আত্মহত্যা করে তার পরবর্তী জন্ম কখনো কেমন হয় এবং কেন সে আত্মহত্যা করতে বাধ্য হয়। শুনুন মুনিশ্রেষ্ঠ, যখন মানুষ আত্মজ্ঞান থেকে দূরে সরে যায় এবং জীবনের অর্থ কেবল কষ্টে ভরপুর বলে মনে করে, তখন তার মন দুর্বল হয়ে পড়ে। সে ভাবে মৃত্যুই মুক্তি, কিন্তু এটাই তার সর্ববৃহৎ ভ্রান্তি। যে আত্মা নিজের হাতে জীবন ত্যাগ করে, সে শুধু শরীর ত্যাগ করে না, বরং ধর্ম ও যমনীতির বিপরীতে দাঁড়িয়ে যায়। হে মুনিশ্রেষ্ঠ, যখন কেউ আত্মহত্যা করে তখন সে না জীবিত থাকে না মৃত, বরং এক মধ্যবর্তী অবস্থায় থাকে, যাকে প্রেতযোনি বলা হয়। সেই আত্মা না শরীর পায় না শান্তি। মৃত্যুর পর এমন আত্মা এক বিশেষ যন্ত্রণা ভোগ করে। সে ভূলোক ও যমলোকের মধ্যে প্রেতযোনিতে ঘুরে বেড়ায়। হে দেবর্ষি, গরুড় পুরাণে প্রেতকল্প অধ্যায়ে বলা হয়েছে, ন মৃত ন চ জীবস প্রেত সংচারতে ধরাম আত্মবধ সহি ঘোর ন দৃশ্যং সুখমং লভেত। অর্থাৎ যে আত্মা আত্মহত্যা করে সে না জীবিত না মৃত, সে অদৃশ্যভাবে পৃথিবীতে ঘুরে বেড়ায়, ক্ষুধা, তৃষ্ণা, দুঃখ ও আকাঙ্ক্ষায় জ্বলতে থাকে, কিন্তু শরীর না থাকায় কিছুই ভোগ করতে পারে না। এই যন্ত্রণা তাকে সহ্য করতে হয় যতক্ষণ না তার প্রকৃত মৃত্যুকাল অর্থাৎ তার নির্ধারিত আয়ু পূর্ণ হয়। তার অপূর্ণ তৃষ্ণা তাকে জ্বালিয়ে রাখে, সে তৃপ্তি পায় না। এই অবস্থায় তার অপূর্ণ যাত্রার ফল যা যন্ত্রণার আগুনের মতো তাকে দগ্ধ করে।
এমন আত্মা দেখা যায় না, কিন্তু কখনো বিনষ্টও হয় না, কেবল ভ্রান্ত ও কষ্টকর পথে ঘুরে বেড়ায়। যে মানুষ আত্মহত্যা করে তার আত্মা নতুন জন্ম পায় না যতক্ষণ না তার নির্ধারিত আয়ু সম্পূর্ণ হয়। যদি কেউ ৮০ বছর বাঁচবার জন্য জন্ম নেয় এবং ৩০ বছরেই আত্মহত্যা করে, তবে অবশিষ্ট ৫০ বছর সে এক ভ্রান্ত আত্মা হয়ে ঘুরে বেড়ায়। তারপরেই সে নতুন জন্ম পায়, কিন্তু সে জন্ম স্বাভাবিক নয়। কখনো মানসিক বিকারগ্রস্ত, কখনো বিকলাঙ্গ, আবার কখনো দুঃখ ভরা পশু জীবন হিসাবে জন্মায়। হে মুনিশ্রেষ্ঠ, আত্মহত্যাকারীর নতুন জীবন কখনো সহজ হয় না, কারণ সে তার পূর্ব কর্মকে মাঝপথে ভেঙে ফেলেছিল। কর্ম অসম্পূর্ণ থাকলে ফলও বিকৃত হয়। যমরাজের কথা শুনে নারদজি মৃদু কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, সেই আত্মা কি কখনো মুক্তি লাভ করতে পারে? যমরাজ উত্তর দিলেন, হে মুনিবর, যদি সেই আত্মার আত্মীয় স্বজন এই সত্যটি বুঝে ধর্মপথে চলে, পুণ্যকর্ম ও প্রার্থনা করে, তবে সেই আত্মা অধোগতি থেকে মুক্ত হয়ে নতুন জীবনের পথে অগ্রসর হয়। এটি এক গভীর ও সূক্ষ্ম সত্য, যা কেবল ভক্তি, শ্রদ্ধা ও সৎ কর্মের মাধ্যমেই বোঝা যায়। অতএব হে মুনিশ্রেষ্ঠ, মানুষকে উচিত এই শরীরকে সম্মান করা, কারণ এটি আত্মহত্যার জন্য নয়, এটি মোক্ষর সিঁড়ি। যে আত্মার দুঃখেও ধৈর্য ও ভক্তি ধরে রাখে, সেই মোক্ষের পথে এগিয়ে যায়। মৃত্যুর পর তার অধোগতি হয় না। কিন্তু যে আত্মা আত্মহত্যা করে, সে মোক্ষের পথ বন্ধ করে দেয়। মানুষের উচিত যে কোনো প্রতিকূল অবস্থায় ধৈর্য, ভক্তি ও বিবেকের সঙ্গে জীবনযাত্রা চালিয়ে যাওয়া। যেমন অন্ধকার রাতের পরে ভোর আসে, তেমনি জীবনের প্রতিটি অন্ধকারের পরও আলোর আগমন অনিবার্য। এই বলে ধর্মরাজ তার বাণীকে বিরাম দিলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ধন্যবাদ।